সিলেটে দুই দিনব্যাপী আন্তর্জাতিক শিক্ষা মেলা সম্পন্ন হয়েছে। সিলেট নগরের বালুচর এলাকার আমানুল্লাহ কনভেনশন হলে Foreign Admission and Career Development Consultants Association of Bangladesh FACDCAB Sylhet জোনের আয়োজনে শনিবার থেকে শুরু হওয়া এ মেলার শেষ দিন ছিল আজ। দুদিনব্যাপী এ মেলায় বিদেশে উচ্চশিক্ষার জন্য যেতে আগ্রহী শিক্ষার্থীদের জন্য ছিল নানা আয়োজন। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Canada, Australia, New Zealand, Denmark, Sweden, Ireland, Malaysia, চীন, জাপান, দক্ষিণ কোরিয়া সহ এশিয়া, ইউরোপ ও আমেরিকার তিনশোটিরও অধিক বিশ্ববিদ্যালয় ও কলেজের প্রতিনিধিরা এই শিক্ষা মেলায় উপস্থিত ছিলেন। তারা শিক্ষার্থীদের কোর্স সিলেকশন, ভর্তি প্রক্রিয়া, ভিসা প্রসেসিং, স্কলারশিপ সম্পর্কে তথ্য প্রদান করেন। এই শিক্ষা মেলার মাধ্যমে বিদেশে যেতে আগ্রহী শিক্ষার্থীরা এক ছাদের নিচেই সব সেবা পেয়েছেন, যা তাদের স্বপ্ন বাস্তবায়নে সহায়ক হবে।
Thirteen FACDCAB International Study Expo যেটা হচ্ছে আজকের শেষ দিন এবং দ্বিতীয় দিন। আর যেটা বলছিলাম, যেটা আপনি আমার কাছ থেকে জানতে চাচ্ছিলেন যে এক্সপিরিয়েন্স কেমন, আগের দিনের এক্সপিরিয়েন্স কেমন, আজকের দিনের এক্সপিরিয়েন্স কেমন। গতকালকে তো উইকেন্ড ছিল, স্বাভাবিক একটু বেশি আমেজ থাকবে। এবং সবচেয়ে আনন্দের যেটা হচ্ছে, আমরা এতটাও এক্সপেক্ট করিনি যে দ্বিতীয় নাম্বার দিন এবং শেষ দিনে আজকে রবিবার এত ভালো রেসপন্স থাকবে। সেই সকাল থেকে এখন বিকেল গড়িয়ে সন্ধ্যার দিকে যাচ্ছে, বেশ ভালো রেসপন্স আশা রাখি। সবাই দেখছেন আমাদের লোক সমাগম। চেষ্টা করছি যারা উচ্চশিক্ষার জন্য যেতে যাচ্ছেন বাইরে তাদেরকে ঠিকভাবে সঠিকভাবে ওনাদেরকে গাইডলাইন দিতে।
যে উদ্দেশ্য নিয়ে এসেছিলাম আমরা, যে যাতে সঠিক তথ্য স্টুডেন্টদের কাছে পৌঁছানো যায়। এই কনসাল্ট এই যে কনসালটেশন নেওয়ার জন্য স্টুডেন্টরা যখন সিদ্ধান্ত নেয় যে সে উচ্চশিক্ষার জন্য বিদেশে যাবে, তখন তাদের প্রথম একটা চিন্তা থাকে কোন প্রতিষ্ঠানে গেলে আমি সঠিক তথ্য পাবো। এখানে আসার পরে সে এই যে জিনিসটা, সে স্যাটিসফ্যাকশন পাবে যে আমি অথেন্টিক দেশের নাম করা এবং বিশ্বের নাম করা ইউনিভার্সিটি, দেশের নাম করা যেসব কনসালটেন্সি ফার্ম এবং বিশ্বের নাম করা ইউনিভার্সিটিগুলো ইউকে, ইউএসএ, অস্ট্রেলিয়া, কানাডা সহ যেসব বিশ্ববিদ্যালয়ের ভালো র্যাঙ্কিং বিশ্ববিদ্যালয়, তাদের প্রতিনিধির মাধ্যমে আজকে আমরা স্টুডেন্টদেরকে সঠিক তথ্য পৌঁছাতে পেরেছি।
আমাদের একই ছাদের নিচে প্রায় চল্লিশটার মতো দেশের স্বনামধন্য কনসালটেন্সি ফার্ম আছে, তাদের কাছ থেকে, তাদের অভিজ্ঞ কাউন্সিলরদের কাছ থেকে সেই পরামর্শগুলো নিতে পারে। তাহলে সে তার কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনের জন্য সে সঠিক সিদ্ধান্ত নিতে পারে, সঠিক দেশ সিলেকশন করতে পারে, তার ফিউচার কেরিয়ার মানে সে গঠনের জন্য সে সিদ্ধান্ত নিতে তার জন্য অনেক সহায়ক হবে।
স্টুডেন্টরা একই ছাদের নিচে তিনশোরও বেশি ইউনিভার্সিটি প্রতিনিধি পাবে, প্লাস এই জায়গায় বাংলাদেশের স্বনামধন্য চল্লিশটিরও বেশি কনসালটেন্সি ফার্ম এই জায়গায় প্রতিনিধিত্ব করছে। তো স্টুডেন্টরা যদি আসে, তার চয়েসেবল কান্ট্রি এবং তার চয়েস মতো সাবজেক্ট একই জায়গা থেকে পেয়ে যাবে।
বেসিক্যালি আমরা এডুকেশন স্টাডি রিলেটেড সার্ভিস দিয়ে থাকি। স্টুডেন্টরা গতকালকে অলমোস্ট তিন হাজার প্লাস স্টুডেন্ট আসছে, আজকে মনে হয় এটা আশা করা যায় চার হাজার প্লাস স্টুডেন্ট হবে। সো স্টুডেন্ট এখানে আসলে একটা ভালো জিনিস হচ্ছে গিয়া, বাংলাদেশের টপ মোস্ট চল্লিশটার বেশি এজেন্সি এখানে মানে মানে অপারেট করতেছে।
উচ্চশিক্ষা ও জীবনমান উন্নয়নে এ ধরনের শিক্ষা মেলার আয়োজন অব্যাহত রাখার কথা জানিয়েছেন সংশ্লিষ্টরা। জয় রায় হিমেল, STAR TV, Sylhet.